আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেল। আমি এখন যাচ্ছি আগারগাঁও থেকে উত্তরা নর্থ, অর্থাৎ উত্তরা উত্তর দিয়াবাড়ি স্টেশন। তো এখন আমরা স্টেশনে যাব টিকিট কাটার জন্য। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা চলে আসলাম এই যে কাউন্টারে, এখানে মেশিনে টিকিট কাটা হয়। এই যে লাল বাতি দেখতে পাচ্ছেন, এই কাউন্টারটা একটু সমস্যা হয়েছে, যার কারণে আমরা ম্যানুয়ালি টিকিট কেটেছি। এখন আমরা যাচ্ছি মূল যে জায়গা থেকে আর কি ট্রেনে ওঠা হয় সেখানে। তো আমরা চলে আসলাম মূল স্টেশনে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, ট্রেন আসার পরে এই দরজাগুলো খুলবে, তার আগে খুলবে না। তো এখনই ট্রেন চলে আসবে, দেখতে পাবেন। ওই যে সামনে দেখা যায় ট্রেন আসতেছে। আমরা এখন ট্রেনে উঠে পড়ব। ট্রেন দাঁড়ানোর পর ট্রেনের ভিতরে অনেক যাত্রী সংখ্যা দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব ট্রেনের ভিতর থেকে কিছু সিনেম্যাটিক ভিউ নেওয়ার জন্য। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
হাই এভরিওয়ান, আমরা চলে এসেছি উত্তরা উত্তরা। তো আমরা দিয়াবাড়ি স্টেশনে মাত্র নামলাম ট্রেন থেকে। তো এখন নিচে যাচ্ছি দ্বিতীয় তলায়। ট্রেন চলে তৃতীয় তলা দিয়ে। তো আমরা দ্বিতীয় তলায় টিকিট কাটা হয়েছিল, আবার দ্বিতীয় তলায় যাচ্ছি। তো দ্বিতীয় তলায় গিয়ে ওখানে মেশিন আছে, মেশিনে কার্ডটা পাঞ্চ করতে হবে। এই যে মেশিন, কার্ডটা পাঞ্চ করলাম, এই যে আমার গেট খুলে গেল। তো আমি এখন বের হচ্ছি, এখন নিচতলায় গিয়ে তারপরে আমি বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে আবার ইনশাল্লাহ।